চোখের সামনে সমস্ত কিছু পুড়ে ছাই। সুজাপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ল চারটি প্লাস্টিক গোডাউন, কোটি টাকার ক্ষয়ক্ষতি। গতরাত প্রায় একটা নাগাদ মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর ডাঙ্গা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় একাধিক প্লাস্টিক গোডাউন। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে আগুন দেখতে পেয়ে বাসিন্দারা তৎক্ষণাৎ খবর দেন ইংরেজবাজার দমকল দপ্তরে। খবর পেয়ে ইংরেজবাজার থেকে চারটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তার নিয়ন্ত্রণে আনতে সকাল পর্যন্ত সময় লেগে যায়। সুজাপুরে প্লাস্টিক রিসাইকেল শিল্প জেলার অন্যতম বড় কেন্দ্র। প্রতিদিন প্রায় কুড়ি হাজার শ্রমিক এই শিল্পে কাজ করেন। স্থানীয়দের দাবি, আগুনে চারটি বড় প্লাস্টিক গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে এবং কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিট অথবা কেউ দুষ্টামি করে আগুন লাগিয়ে দিয়েছে বলে অনুমান করা হচ্ছে। ঘটনার তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, কালিয়াচক সুজাপুর এলাকায় এখনো পর্যন্ত কোনো দমকল কেন্দ্র না থাকায় প্রায়ই এমন ঘটনায় বড় ক্ষয়ক্ষতি হয়। ভোটের সময় রাজনৈতিক নেতারা দমকল কেন্দ্র স্থাপনের আশ্বাস দিলেও তা আজও বাস্তবায়িত হয়নি।
আগুন লাগার কারণে রেট দেড়টাতে আমাদের এখানে আগুন লেগেছে। এবং আমাদের এখানে সুজাপুরে তো প্লাস্টিকেরই ব্যবসা, প্রায় দশ বিশ লোক বিশ হাজার লেবার খাটে, হিন্দু মুসলমান সবাই আমরা এই চলি, লেবাররাও চলে।
আচ্ছা।
কিন্তু এখানে আমাদের অনেক দিন বলছে কালিয়াচক সুজাপুর বিধানসভার মধ্যে একটা কোনো ফায়ার ব্রিগেড নেই, এটা রাখা উচিত ছিল, আমরা অনেক দিন থেকে বলেছি। এবং আমরা অসহায় এখন। আমাদের তিনটা গুডাউন এখানে তিন চারটা পাঁচটা গুডাউন পুড়েছে, তার মধ্যে ধরেন যে পঞ্চাশ লাখ টাকার মাল হবে।
এক একটা গুদামে।
ওটা গুদামে।
এই যে ফায়ার ব্রিগেডের কথা বলে ইলেকশনের ভোটের টাইমে প্রতি বছরই প্রতিশ্রুতি পায় কালিয়াচক থেকে সুজাপুরবাসী যে ফায়ার ব্রিগেড হবে, কিন্তু এখনো ফায়ার ব্রিগেড হচ্ছে না।
না, এখন পর্যন্ত আমরা পাইনি, এখন পর্যন্ত পাইনি, আমরা খুব দুঃখিত।
আচ্ছা, আহ, মোটামুটি আহ, মানে কি কারণ হতে পারে আগুন লাগার?
না, রাত্রের ব্যাপার কি করে বলবে?
আগুন লাগার কারণটা হতে পারে কি, রাত্রে দেড়টার সময় হাইকাউ দুশ্মনী করেছে, কোন ষড়যন্ত্র আছে কী করে বলবো।
হুম,
আচ্ছা, আর আহ, স্থানীয়দের যে আহ, অভিযোগ আর কি, যে বহু
যারা এসছে এখন ঠিকভাবে কাজ করছে, কিন্তু কন্ট্রোল ওইটাতে কন্ট্রোল করতে পারে না, আরও দরকার ছিল।
আচ্ছা। আচ্ছা, আহ, পাঁচ সাতখানা, পাঁচ
পাঁচ সাতটা হবে, হ্যাঁ
দেড় কোটি
সাতখানা মিলিয়ে কত টাকার?
কোটি টাকা হবে আন্দাজে ধরলাম।
এগারোটা।
বলবেন এ বিষয়ে?
আমরা কি বলবো, আর আমরা দুঃখিত আছি।
ডিএম প্রশাসন এটা ব্যবস্থা নিলে খুব ভালো হয়।
আপনারা খবর নিয়েছেন, আপনারা কোন জায়গাতে বলছেন না বলছে বলতে পারবো না। আমরা খুব দুঃখিত আছি, কারণ যে এটা তাড়াতাড়ি হওয়ার দরকার। কারণ আমাদের সুজাপুরে কুড়ি হাজার কম করে লোক হিন্দু মুসলমান কাজ করে, তার মধ্যে পনেরো হাজারই হিন্দু, কিন্তু আমরা সহযোগিতা পাই না। আজকে যে অবস্থা হলো যে এরা তো ভিক্ষা চেয়েও পাবে না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.